আপনারা শুনছিলেন কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের সাংবাদিক সম্মেলন। গোবিন্দ জয়সওয়াল, যিনি এই হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের জয়েন্ট সেক্রেটারি, তিনি বলছিলেন যে কেউ অভিযোগ করেনি, এজেন্সি নিজে থেকে তদন্ত করছে, যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং বিহার ইকোনমিক এজেন্সি তারা ইতিমধ্যেই এই নিয়ে তদন্ত করছে, রিপোর্ট চাওয়া হয়েছে, রিপোর্ট পেলে আরও তদন্ত করা হবে, বেনিয়ম বা দুর্নীতি প্রমাণ পেলে দ্রুত ব্যবস্থা হবে, একাধিক বিষয় নিয়ে তিনি বলছিলেন। আমি অঙ্কুরদার কাছে আবারও যাব, নিউজ রুমে রয়েছে অঙ্কুরদা। যখন এই ধরনের কথা বলা হচ্ছে, গোবিন্দ জয়সওয়াল যখন এই কথা বলছেন, তার কয়েকদিন আগে আমরা শুনেছি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি বলে দিয়েছেন যে কোনো প্রশ্ন ফাঁস হয়নি, দুর্নীতি হয়নি, অথচ এখন ধীরে ধীরে একের পর এক জিনিস বেরিয়ে আসছে। নেট, UGC NET বাতিল হয়ে গেল অনিয়মের অভিযোগে পরীক্ষার পরের দিনই, অথচ নেট যেখানে প্রায় 24 লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নির্ভর করছে, দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গায় এই পরীক্ষায় যে বেনিয়মের প্রমাণ পাওয়া গেল তা নিয়ে কোনো পদক্ষেপের এখনো পর্যন্ত কোনো ইঙ্গিত নেই।
ঠিকই বলেছো ঋষিকেশ, যেটা মূল বিষয়, যে কথাটা তুমি বললে, এই ঘটনার প্রথমে ধর্মেন্দ্র প্রধান বক্তব্য রেখেছিলেন, কিন্তু আজকে তিনি সামনে এগিয়ে দিয়েছেন একজন আমলাকে, যুগ্ম সচিবকে। তার কারণ তিনি জানেন গতবার যে কথা বলেছিলেন আজকের মধ্যে তার কথাটা যে অসত্য, তার কথাটা যে ভ্রান্ত, সেটা ইতিমধ্যেই প্রমাণিত হয়ে গেছে। ফলে যাতে নিজের সেই ভুলটাকে আর নতুন করে গিলতে না হয় সংবাদ মাধ্যমের সামনে, সেই কারণেই আজকে নিজে উপস্থিত না থেকে যুগ্ম সচিবকে ঠেলে দিয়েছেন। আর তিনি কি বলছেন যে গোটা বিষয়টায় কোনো অভিযোগ নেই, এখানে কিছু ইনপুটের ভিত্তিতে আমরা তদন্ত শুরু করেছি এবং সেই তদন্তে যদি কোনো দোষী প্রমাণিত হয় তাহলে তার প্রেক্ষিতে পদক্ষেপ করা হবে। এবং কি বলছেন তিনি যে বিহারের ইকোনমিক অফেন্স ইউনিটের পাশাপাশি দেশ জুড়ে অনেক গুরুত্বপূর্ণ তদন্তকারী সংস্থা রয়েছে, তারাই তদন্ত করবেন এবং সেই তদন্তের মাধ্যমে যদি কোনো পদক্ষেপ করার প্রয়োজন হয় সেই তদন্ত করবে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কাউকেই কাঠগড়ায় তুলছে না কেন্দ্রীয় উচ্চশিক্ষা মন্ত্রক, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কাউকে কাঠগড়ায় তোলে তাহলে তাদের পক্ষে দুটি জিনিস খুব স্পষ্ট হয়ে যাবে। কারণ এর আগে শিক্ষামন্ত্রী বলে দিয়েছেন কোনো দুর্নীতি হয়নি, এবং যদি আবার তারপরেও যদি কাঠগড়ায় তোলেন তাহলে প্রথমত শিক্ষামন্ত্রী ভুল কথা বলছেন, আর দ্বিতীয়ত তদন্ত শেষ করার আগে কাউকে কাঠগড়ায় তুললে তাহলে তদন্তকে প্রভাবিত করার মতো একটা বাক্য রাখছেন তিনি। এটা গেল একটা দিক। দ্বিতীয়ত আরেকটা দিক হচ্ছে গিয়ে এই ঘটনার সঙ্গে আজকে কিন্তু এই কথাটা বলা হয়েছে যে এই যে এনটিএ, যে সংস্থা এই 1 কোটি ছাত্রছাত্রীকে নিয়ে প্রায় ইতিমধ্যেই বেশ কিছু বছর ধরে পরীক্ষা নিয়ামক সংস্থা হিসেবে কাজ করছে, এই এনটিএ তারা যে করছে, তারা বলা হচ্ছে বিভিন্ন রাজ্যের যে সমস্ত সংস্থা রয়েছে তাদের থেকে ইনপুট নিয়ে কাজটা করছিল। এই বিহারের যে ইনপুট, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ন্যাশনাল হাইওয়ে অথরিটির একটি বাংলোতে এই গোটা কাজটি হয়েছিল এবং সেখানকার একজন সুপারভাইজারেরও বক্তব্য আমরা পেয়েছি। সেই সুপারভাইজারের বক্তব্য কলকাতা টিভির হাতে রয়েছে, আমরা একবার দর্শকদের শোনাতে বলবো সেই সুপারভাইজারের বক্তব্য।
इतना पता है कि एक अनुराग यादव करके थे, उनकी बुकिंग थी यहाँ पे गेस्ट हाउस में, वो यहाँ ठहरे थे और एक मैडम थी उनके साथ जो है वो रुकी हुई थी यहाँ N10 number कमरे में थी। बस वो दो लोग थे यहाँ पे जो है। तो अचानक से पुलिस यहाँ पे रात में आई कि यहाँ कोई रुका हुआ है, आके उन्होंने रजिस्टर वगैरह देखा, दिखा दिया हम लोगों ने भाई हाँ ये लोग रुके हुए हैं। फिर पुलिस आई, कुछ लेडीज कांस्टेबल वगैरह भी थी उनके साथ जो है, वो जाके अपना जो है रूम में उन लोगों ने बातचीत की। हम लोगों को तब तक पता भी नहीं था क्या है क्या नहीं है। फिर बाद में हम लोगों को करीब रात में 8-9 बजे पता चला कि कोई एजुकेशन से रिलेटेड कोई मैटर है। इससे ज़्यादा हम लोगों को जानकारी तब तक कुछ भी नहीं थी। किसी मंत्री उंत्री के रेफरेंस की कोई बात ही नहीं सर। मैंने बोला ना कि अभी बताया अभी पहले कि जैसे कोई आता है, अब वो क्योंकि सरकारी डिपार्टमेंट के थ्रू ही बुकिंग हुई थी जो है, अब कोई आता है रुकता है तो स्टेटस के लिए बोल देता है अरे भाई मंत्री जी के गेस्ट हैं, कोई भी बोल देता है इस तरीके से। तो भाई आदमी जो लड़का यहाँ रिसेप्शन पे रहता है सर, वो लिख देता है कि भाई वीआईपी गेस्ट के लिए लिख देता है रेफरेंस मंत्री जी ऐसा करके लिख देता है। बट किसी मंत्री उंत्री से कोई ना हम लोगों की कभी कोई बातचीत हुई, कभी बातचीत ही नहीं हुई सर। कोई बातचीत हुई हो, चाहे जिसकी कॉल रिकॉर्डिंग आप चेक करा लीजिए, आज से 6 महीने पुरानी या जो भी है चेक करा लीजिए, कोई बात हो तब तो कोई बोले।
ঋষি, আমরা দর্শকদের যে বক্তব্য শোনালাম সেখানে খুব স্পষ্ট এই যে সুপারভাইজার তার বক্তব্য যে যারা এসেছিলেন তাদের মধ্যে এক ব্যক্তি তিনি দাবি করেছিলেন যে তার একজন মন্ত্রীর কানেকশন রয়েছে এবং তার মাধ্যমেই তার ওই বাংলোতে বুকিং হয়েছে। এখানেই উঠে আসছে বিহারের মন্ত্রিসভার একজন মন্ত্রীর বিষয়, যে মন্ত্রীর নাম এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি, কিন্তু একজন মন্ত্রীর যদি এই ব্যক্তি যিনি এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন তাকে যদি রেফার করেন ওই বাংলোতে রাত কাটানোর জন্য, তাকে যদি ওখানে আশ্রয় দেওয়ার জন্য রেফার করে থাকেন, সুপারিশ করে থাকেন, তাহলে ওই মন্ত্রী যে এই ঘটনার সঙ্গে একেবারে বাইরে রয়েছেন তেমনটা কিন্তু মনে হচ্ছে না। ফলে সেক্ষেত্রে সন্দেহের তালিকায় কিন্তু উঠে আসছে সরকারের আমলা থেকে আরেকটু ওপরের মহল, অর্থাৎ মন্ত্রী মহলেও হয়তো এই দুর্নীতির শেকড় থেকে যেতে পারে। আর এই তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে শুধুমাত্র বিহারে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে তার অভিযোগ আসছে। আমরা দেখেছি ভোপালেও অভিযোগ এসেছে, ইউপিতে এসেছে, রাজস্থানেও কিছু জায়গায় এর সংক্রান্ত কিছু তথ্য উঠে এসেছিল, কিছু ছাত্রছাত্রী বলেছিল। কিন্তু আজকেও যুগ্ম সচিব বলছেন আমরা কোনো অভিযোগের ভিত্তিতে নয়, নির্দিষ্ট কিছু তথ্যের ভিত্তিতে স্বতঃপ্রণোদিতভাবে এই পদক্ষেপ আমরা শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাক শেষ পর্যন্ত কি তথ্য উঠে আসে। ঋষিকেশ।
একদমই, অনেক ধন্যবাদ অঙ্কুরদা। কথা বলছিলাম নিউজ রুম থেকে সহকর্মী অঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে এবং অঙ্কুরদা যেমনটা জানালো এবং এখনো পর্যন্ত যে তথ্য পাওয়া যাচ্ছে বিহার থেকেই, অর্থাৎ যেখানে 13 জনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে থেকে দুই ধৃত, তাদের স্বীকারোক্তি পাওয়া গিয়েছে যে কিভাবে এই প্রশ্ন ফাঁস হয়েছে, তাদের হাতে কিভাবে প্রশ্ন আসে এবং কত টাকার বিনিময়ে, 30 থেকে 32 লক্ষ টাকার বিনিময়ে শুধুমাত্র প্রশ্ন পেয়েছেন এবং হুবহু প্রশ্ন পাওয়া গেছে পরীক্ষার আগের দিনে, এই নিট পরীক্ষার আগের দিনই প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর তাদেরকে সারা রাত ধরে পড়ার জন্য দেওয়া হয়েছিল। ফলত বোঝাই যাচ্ছে, যদিও কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এখনো পর্যন্ত তারা গোটা বিষয়টির উপরে নজর রাখছে, রিপোর্ট তারা চেয়েছে এই বিহার ইকোনমিক এজেন্সির কাছ থেকে, যারা এই ঘটনার তদন্ত করছে তাদের কাছ থেকে তারা রিপোর্ট তলব করেছে।